তো ইউটিউব চ্যানেলে প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা এমপ্লয়মেন্ট ব্যাংকে প্রচুর ট্রেনিং এবং কাজের সুবিধা কিন্তু এখানে বের হয়েছে। তো আপনারা যদি এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করে না থাকেন, অবশ্যই আপনারা এখানে নাম নথিভুক্ত করে রাখুন। এখানে অনেক কাজের সুবিধা পাবেন, সরকারি বেসরকারি বিভিন্ন ধরনের কাজের আপডেট কিন্তু আপনারা প্রত্যেক মাসে মাসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা যদি নাম নথিভুক্ত করতে চান তো সরাসরি আপনারা যখন এই সাইডে আসবেন, এমপ্লয়মেন্ট ব্যাংক যে সাইডে রয়েছে সে সাইডে আপনারা যখন চলে আসবেন, আসার পর আপনাদের সামনে যদি এখানে নতুন করে আপনার নাম রেজিস্ট্রেশন করতে চান তো এখানে দেখুন নিউ এলিমেন্ট জব সিকার যে অপশান রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু আপনারা ক্লিক করবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন আপনাদের যে ফরম্যাটটা রয়েছে সেই ফরম্যাটটা কিন্তু ওপেন হয়ে যাবে। এরপরে দেখতে পাবেন এখানে যে কন্ডিশনটা রয়েছে সেই কন্ডিশন ভালোভাবে আপনারা পড়ে নেবেন। এখানে টিক চিহ্ন দিয়ে দেবেন। তার আগে কন্ডিশন পড়ে নেওয়ার পর এখানে সরাসরি কিন্তু আপনারা টিক চিহ্ন দিয়ে দেবেন এই জায়গায়, এবং এক্সেপ্ট যে কন্টিনিউ অপশন রয়েছে সেই জায়গায় আপনারা টাচ করবেন। এই জায়গায় যখন টাচ করবেন সেই ফাইলটা কিন্তু ওপেন হয়ে যাবে, অর্থাৎ আপনারা যে নতুন করে রেজিস্ট্রেশন করতে চান তো এখানে দেখতে পাচ্ছেন নিউ যে অপশান রয়েছে নিউ এলিমেন্ট, সরাসরি কিন্তু আপনারা এই ফরম্যাটটা ভালোভাবে আপনাদেরকে কিন্তু ফিল আপ করে নেবেন। এই ফিল আপ করে নেওয়ার পর যখন সাবমিট অপশানে ক্লিক করবেন এই জায়গায় সরাসরি কিন্তু ফিল আপ করে এই জায়গায় সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন এবং সাবমিট অপশানে যখন ক্লিক করবেন সরাসরি আপনার মোবাইলের মধ্যে একটা ইবি নাম্বার এবং পাসওয়ার্ড কিন্তু দিয়ে দেবে এবং সেটা যত্ন সহকারে রেখে দেবেন। এরপর এমপ্লয় ব্যাংকে যে সমস্ত কাজের আপডেটগুলো আসে সেই আপডেটগুলো সরাসরি কিন্তু এখান থেকে আপনারা সে কাজের সুবিধাগুলো এবং প্রাইভেট সেক্টরে যে জবগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো সেটি দেখতে গেলে সরাসরি কী করবেন, এখানে আপনারা এমপ্লয়মেন্ট ব্যাংকের সাইটে কিন্তু চলে আসবেন। আসার পর দেখুন এখানে প্রত্যেক মাসে মাসে যে কাজের যে আপডেটগুলো দেওয়া হয়ে থাকে তো এখানে ভিউজ অপশান রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু আপনারা টিক চিহ্ন দেবেন। এই জায়গায় টাচ করবেন। এই জায়গায় যখন টাচ করবেন দেখতে পাবেন এখানে বিভিন্ন বেসরকারি ট্রেনিং এবং কাজের কি আপডেটগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। দেখুন এখানে বিভিন্ন কাজের আপডেটগুলো দিয়েছে, যে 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 এমপ্লয় নামগুলো দিয়েছে এবং এখানে পোস্টের নাম দেওয়া হয়েছে, বয়সের কথা বলা হয়েছে এবং কত পাসের কথা কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে এবং লাস্ট ডেট কিন্তু বলা হয়েছে। আপনি অ্যাপ্লাই করতে গেলে সরাসরি এই জায়গায় আপনারা টাচ করবেন। এই জায়গায় যখন টাচ করবেন সরাসরি কিন্তু সেটা অ্যাপ্লাই হয়ে যাবে এবং একটা পিডিএফ আপনার মোবাইলের মধ্যে শো করবে এবং সেই পিডিএফ মধ্যে সমস্ত কিছু দেওয়া রয়েছে কীভাবে আপনারা অ্যাপ্লিকেশন করবেন। তো সরাসরি যখন স্লাইডগুলো উপর দিকে উঠাবেন আরও দেখুন বিভিন্ন কোম্পানি এখানে ট্রেনিংয়ের কথা কিন্তু উল্লেখ করা হয়েছে। এখানে আপনারা ট্রেনিং নিতে পারেন, আপনাদের কী পাস হতে হবে সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে লাস্ট ডেট কী বলা হয়েছে সেটা কিন্তু দেওয়া রয়েছে। স্লাইড করে উঠাবেন। এরপর দেখুন আরও বিভিন্ন ধরনের কাজের কিন্তু অফারও কিন্তু এখানে রয়েছে, আপনারা সরাসরি কিন্তু এখানে ট্রেনিংও নিতে পারবেন এমপ্লয়মেন্টের নাম নথিভুক্ত করা থাকলে। তো দেখতে পাচ্ছেন যে West Bengal State Health and Family Welfare সমিতি থেকে কিন্তু দেওয়া রয়েছে, একটা ভ্যাকেন্সি কিন্তু এখানে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 21 থেকে 40 বছর বয়স হতে পোস্ট গ্রাজুয়েট হলে আপনার আবেদন করতে পারবেন। তো সরাসরি স্লাইড করে উপর দিকে তুলবেন। উপর দিকে তোলার পর দেখুন এখানে স্বামী বিবেকানন্দ থেকে এডুকেশন যে ট্রাস্ট রয়েছে সেখান থেকে ফায়ার অ্যাটেন্ডেন্স নিয়ে আসছে, 50টা ভ্যাকেন্সি কিন্তু আপনাদের এখানে বের হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। এবং 18 থেকে 30 বছর বয়স হতে হায়ার সেকেন্ডারি পাস করা থাকলে আপনি আবেদন করতে পারবেন। লাস্ট ডেট কিন্তু এখানে দেখুন সেটা উল্লেখ করে দেওয়া হয়েছে।
তো সরাসরি কিন্তু এইভাবে আপনারা সমস্ত কিছু কাজের আপডেট কিন্তু এই এমপ্লয়মেন্ট সাইটে কিন্তু পেয়ে যাবেন যদি আপনার নাম এখানে নথিভুক্ত করা থাকে। আর যদি এখন নাম নথিভুক্ত করে না রাখেন তাহলে কিন্তু এখানে যুবশ্রী বা এমপ্লয়মেন্ট ব্যাংকের যে নাম, যে সমস্ত কাজের আপডেটগুলো আছে সেগুলো কাজের সুবিধা থেকে আপনারা বঞ্চিত হতে পারেন। তো আপনারা যদি এখানে নাম নথিভুক্ত করে না থাকেন তো সরাসরি কিন্তু নাম নথিভুক্ত করে রাখুন, অনেক রকম সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া এখানে আরও বিভিন্ন ধরনের কাজের আপডেটগুলো পাওয়া যায়। যেখানে দেখুন একটা অপশান রয়েছে কর্মসংবাদ পোর্টাল, এই জায়গায় সরাসরি যখন আপনারা টিক করবেন, টাচ করবেন, তো আর একটা সাইট কিন্তু ওপেন হয়ে যাবে। সরাসরি দেখতে পাবেন কর্মসংবাদ পোর্টালে কিন্তু আপনাদের সরাসরি নিয়ে আসবে। এরপর আপনার জেলাভিত্তিক এখানে কাজের আপনারা খোঁজ নিতে পারেন। তো সরাসরি আপনি কী করবেন, এখানে আপনার স্কিলটা দিয়ে দেবেন, কোন স্কিলে আপনি কাজ খুঁজছেন, লোকেশানটা দেবেন এবং জব সার্চ অপশানে যখন ক্লিক করবেন নিচে কিন্তু জবটা কিন্তু শো করবে, নিচে কিন্তু জব শো করবে এবং ডাউনলোড করে আপনার অ্যাপ্লিকেশান করতে পারবেন কোন কাজের জন্য আপনি এখানে অ্যাপ্লিকেশান করতে চান। তো অ্যাপ্লাই অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন, তো সরাসরি আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো এইভাবে বন্ধুরা আপনারা সরাসরি কিন্তু যুবশ্রী বা এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করা থাকলে আপনারা ওরকম কাজের সুবিধা কিন্তু এখানে পেয়ে যাবেন, রাজ্য সরকারের তরফ থেকে এবং ট্রেনিংয়ের সুবিধা কিন্তু এখানে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে রাখবেন। Thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।